সিএতে অ্যাপ্লাই করাটা বিষবৎ। যদি কেন্দ্রীয় সরকার যা ওরা বলেছে সেই কথাটাই বলতে চাইতেন নাগরিকত্ব দেওয়ার জন্য, তাহলে দরখাস্ত করতে হবে, দরখাস্ত করে বলতে হবে আমি বাংলাদেশি, দরখাস্ত করে বলতে হবে আমি পাকিস্তানের লোক, দরখাস্ত করে বলতে হবে আমি একটা ধর্মীয় পীড়নের কারণে এসেছি, কে সেই সার্টিফিকেট দেবে? এই রকমের কতগুলো শর্ত বেঠিকভাবে এমন প্রযুক্ত করেছে যেটা আমরা আপত্তি করছিলাম। এবং সেই সিএতে অ্যাপ্লাই করা মানে কি? তাহলে আমি অ্যাপ্লাই করছি, আমি বাংলাদেশের লোক কি আমি পাকিস্তানের লোক, কিন্তু আমি নাগরিক, কিন্তু আমি ভোটার হতে চাই।
ভারতীয় না।
তো তাহলে স্বাভাবিকভাবেই কোর্ট তো বলবে যে তুমি যদি বাংলাদেশের লোক হও তাহলে তুমি এখানকার লোক নও, তাহলে তুমি তো ঘোষিতভাবেই নিজেই বলছো তুমি এখানকার লোক নও, তাহলে এখানকার লোক যদি না হও তুমি এখানে ভোটার হবে কি করে? যারা অ্যাপ্লাই করেছে তাদেরকে যারা অ্যাপ্লাই করতে বলেছেন তারা বিপদে ফেলেছেন। যারা অ্যাপ্লাই করেননি তাদের নাগরিকত্ব বাংলাদেশ ভারত তারা কিছু বলেননি, তারা ভোটার, তাদের পরিচয় হচ্ছে তারা ভোটার, তারা দু হাজার চব্বিশে ভোট দিয়েছেন, দু হাজার একুশে ভোট দিয়েছেন, তারা এখনো ভোট দেবেন, ভোট দেওয়ার কথা কেন্দ্রীয় সরকারের আইন অনুযায়ী তারা ভোটের জন্য অধিকারী। বিজেপির অনেক বাড়তি খবর থাকে বা অনেক বাড়তি খবর জোগাড় করা হয়, তার মধ্যে বহু খবর ভুল থাকে, ফলে আমরা সেটা বলতে পারবো না। কিন্তু এইটা এত লোক হিয়ারিংয়ে আসার খুব কথা বলে মনে হয় না। সাত কোটি ছেষট্টি লক্ষ লোক, তার মধ্যে ইতিমধ্যে আটান্ন লক্ষ লোকের নাম নেই, কার্যত নেই। বাকি যে নাম রয়েছে তার মধ্যে মৃত মানুষের নাম আছে কিনা দেখা দরকার, তার মধ্যে ভূতের নাম আছে কিনা দেখা দরকার, তার মধ্যে জেনুইন নাম আছে কিনা, যারা ভোট দিয়েছেন, দিতে দেখেছেন এবং মতুয়া এবং আনডকুমেন্টেড এবং খালপাড়ে থাকে, তাদের নাম হিয়ারিংয়ে যেন রাখা হয়। দেখুন, হাকিমপুর বর্ডারে তিন হাজার মানুষ যারা পুশব্যাক হয়েছেন পাঠিয়ে দেওয়া হয়েছে, তারা ঢুকেছিলেন কি করে? হোম মিনিস্ট্রি কি করছিল? তারা যখন যেতে হবে তখন তাদেরকে বেআইনিভাবে থেকে থাকে, তাদেরকে গ্রেপ্তার করে কেন পুলিশ হাতে দেওয়া হলো না? ফলে কোথাও একটা ভেতরে ভেতরে গোপনীয় কোনো বন্দোবস্ত, এটা আমাদের ঠিক পছন্দ হওয়া উচিত বলে মনে হয় না। আর সাত কোটি ছেষট্টির মধ্যে তিন হাজার অথবা যদি চার পাঁচ ছয় সাত আট দশ হাজারও হয়, এটা হাজারে, খুব বেশি হলে হাজারে এই সংখ্যাটা, এটা তো নগণ্য, কোনো সন্দেহ নেই। কিন্তু বাকি যারা দু হাজার চোদ্দোর আগে এসেছেন এবং নাগরিক হবার মতন যোগ্য বলে কেন্দ্রীয় আইন হয়েছে, সেই সংখ্যাটাকে তো আপনি এর মধ্যে ধরবেন না। সেই সংখ্যার বাইরে পাঁচশো হোক, হাজার হোক, পাঁচ হাজার হোক, বিশ হাজার হোক, নগণ্য, কোনো সন্দেহ নেই। সেই কারণে আমরা বলছি চোদ্দোর আগে এসেছেন বা চব্বিশের আগে থেকে আছেন, যাদের থাকতে অ্যালাউ করেছে কেন্দ্রীয় সরকার অথবা নাগরিকত্ব অ্যালাউ করেছে কেন্দ্রীয় সরকার, তাদেরকে শর্ত সাপেক্ষে জবরদস্তি বিপদে ফেলা উচিত হবে না। শর্তহীনভাবেই তাদের অধিকার নিশ্চিত করা।